বাবা আয় এদিকে আয়, আয় এদিকে আয়।
দেখেন তো, ও মাই গড, দর্শক অবিশ্বাস্য, অবিশ্বাস্য। আসলে কি বলবো, এই ভালোবাসার দর্শক আমি কোনো ব্যাখ্যা দিতে পারবো না। আমি নিজেই আসলে এখন আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি ওনার কান্না দেখে এবং গরুর প্রতি ভালোবাসা দেখে।
এই গরুটা বেচলে আমার খান্তি হবে, 2-1 মাস কানবো। ওই গরুটা ওই যে বলছে আমার পা চুল করছে, ওই যে এখন দেন আমি ওখানে যাবো, দেখেন দাঁড়ায় থাকবে। এই দেখেন গরুটা কিন্তু এখানে দাঁড়ায় আছে, দেখছেন?
করেছেন এবং দেখেন
এই দেখেন গরুটা আমাকে দেখা দিচ্ছে যে আমার এখানে চুল করছে, দেখছেন পাছাটা ঘুরাই দিছে। লাইফের সবচেয়ে বড় গরু এবং বাগেরহাটের ভিতর সবথেকে বড় গরু। এটাকে আপেল, তারপরে বেদানার রস, এই ইত্যাদি।
আপেলও খান, আবার বেদানার রস খাওয়ান। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের প্রান্তিক খামারে বড় বড় গরু লালন পালন করেছেন, আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি বাগেরহাট জেলার বারুইপাড়াতে। আজকে আমরা আছি এখানে দীপক দাস দাদার বাড়িতে। আপনারা পাশেই দেখতে পাচ্ছেন, যিনি মূলত ব্যবসা করেন। ব্যবসা করার পাশাপাশি উনি ওনার শখ থেকে সুবিশাল একটি গরু লালন পালন করেছেন এবং ওনার দাবি এই গরুটি হচ্ছে বাগেরহাটের সবচেয়ে বড় গরু এবং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুবিশাল একটি গরু। এবং এই বছর আমি প্রান্তিক পর্যায়ে যে কটা ভিডিও করেছি তার মধ্যে দেখা আমার মনে হয় এটাই সবচেয়ে বড় গরু ছিল, যেটির নাম উনি রেখেছেন বাগেরহাটের রাজাবাবু। তো এই বাগেরহাটের রাজাবাবু গরুটি সম্পর্কে জানাবো যে এর ওজন কেমন রয়েছে, উনি কেমন দাম চাচ্ছেন এবং উনি কিন্তু অনেক আদর যত্ন করে মূলত এই গরুটি লালন পালন করেছেন এবং গরু কিন্তু ওনার কথাও শুনে। ওনার অনেক আদর ভালোবাসার এই গরুটি, উনি অনেক যত্ন করে এই গরুটি তৈরি করেছেন। উনি নিজে যা খেয়েছেন উনি এই গরুটিকে তা খাওয়িয়েছেন। উনি যখন ফলমূল খেতেন তখন কিন্তু গরুকেও খাওয়াতেন এবং আস্তে আস্তে সেটি উনি অভ্যাসে পরিণত করে ফেলেন। উনি এই গরুকে আপেল, আনার এগুলো কিন্তু খাওয়িয়েছেন। আমরা কিন্তু অনেক দিন পরে একটা গরু পেলাম যে গরুকে ফলমূল এবং দানাদার খাবার এবং প্রাকৃতিক খাবার দাবার দিয়ে লালন পালন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সুবিশাল গরু, একদম প্রাকৃতিক খাবার দাবার দিয়ে তৈরি করা। তো আজকে আমরা আপনাদেরকে বাগেরহাটের সুবিশাল গরু রাজাবাবু সম্পর্কে জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। দাদা কেমন আছেন?
ভালো আছি আপনাদের আশীর্বাদে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম দীপক দাস।
দীপক দাস। কি করেন আপনি?
আমি এই একটু ছোটোখাটো একটু রাইস মিলের ব্যবসা করি এই।
হুম হুম আচ্ছা, তো দাদা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুবিশাল একটি গরু পালন করেছেন।
আর হ্যাঁ, এটাই আমার একটু শখ ছিল, তাই মোটামুটি এখন বিজনেস হয়ে গেছে।
আচ্ছা, কয় বছর ধরে এই গরুটা পালন করতেছেন?
এটা 3 বছর।
3 বছর। আচ্ছা আচ্ছা, এটা কি গাভীর বাচ্চা ছিল না সংগ্রহ করা?
না, এটা সংগ্রহ করা,
আচ্ছা, এই গরুটা সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
এটা বেতাগার হাট থেকে কিনেছিলাম।
হাট থেকে।
হ্যাঁ,
আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন এর বয়স কেমন ছিল?
এর বয়স ছিল তখন হচ্ছে কি কেবল দাঁত ছাড়বে।
দাঁত ছাড়বে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন কি মনে হয়েছিল যে এই গরুটা সংগ্রহ করলে এরকম পালন করলে এরকম বড় হবে?
হ্যাঁ, এটা দেখেই আমি বুঝেছিলাম।
হ্যাঁ, দেখেই বুঝেছিলেন। কি দেখে মানে বুঝেছিলেন যে গরুটা তো বড় হবে?
এই গরুটা ইয়েটা এর ঠ্যাং হাত পা দেখে, উঁচু লম্বা দেখে গরুটা ধরে বড়, এই গরুটার একটা কিছু হবে, আমি জানি যে গরুটা ভাইরাল হবে।
আচ্ছা, গরুটা ভাইরাল হবে। আচ্ছা আচ্ছা, আগেও কি বড় গরু পালন করা হয়েছিল?
গরুটা ভাইরাল হবে। আগে হয়েছে, তাই এরকম গরু না, তার ছোট গরু সেগুলো।
ছোট গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার লাইফের সবচেয়ে বড় গরু,
হ্যাঁ, আমার সব লাইফের সবচেয়ে বড় গরু এবং বাগেরহাটের ভিতর সবথেকে বড় গরু ইনশাল্লাহ আমার জানা মতে।
বাগেরহাটেরও সবচেয়ে বড় গরু। আচ্ছা আচ্ছা, এটার নাম কি?
এবার নাম রাজাবাবু, বাগেরহাটের রাজাবাবু।
রাজা বাবু। বাগেরহাটের রাজা বাবু এবং বাগেরহাটের সবচেয়ে বড় গরু।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি পালন করতেছেন আজকে 3 বছর ধরে।
জি।
আচ্ছা, তো এটা যে লালন পালন করছেন, একটু খাবার দাবার সম্পর্কে জানতে চাই রাজা বাবুর। কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করা হচ্ছে?
খাবার দাবার সম্পর্কে আমার নিজের মিলের পালিশ আছে, স্বাভাবিক হালকা পরিমাণ একটু কুড়ো মিশিয়ে দিলে ভালো খায় এই।
হুম হুম
আর হচ্ছে গিয়ে সোয়াবিনের খোল আর কি আপনার ওই হ্যাঁ ভুসি এইসব, আর মাঝে মাঝে একটু ফল টল খাওয়ানো হয়।
হুম হুম এই গরুকে ফলও খাওয়ান?
হ্যাঁ,
আচ্ছা, কি ফল খাওয়ান এটাকে?
এটাকে ওই কোন যখন আপেল, তারপরে বেদানার রস এই ইত্যাদি।
আপেলও খাওয়ান, আবার বেদানার রসও খাওয়ান। আপেল কি মাঝে মধ্যে না নিয়মিত খাওয়ানো হয়?
না, নিয়মিত না, মাঝে মধ্যে
মাঝে মধ্যে খাওয়ান। যখন খাওয়ান তখন সে এইরকম বড় গরু কতগুলো দেন আপেল?
এই 3 কেজি 4 কেজি।
3 KG 4 KG. আচ্ছা, কতদিন পর পর দেন এই যে 3-4 কেজি আপেল?
এটা ধরেন এই যে আমাদের বাড়ির পাড়ার হাট, ওই হাটে প্রতি হাটে কিনতে পাওয়া যায়, তাই বৃহস্পতিবার আর সোমবার।
সপ্তাহে ধরে 2 দিন।
হ্যাঁ, সপ্তাহে 2 দিন।
সপ্তাহে 2 দিন তার 3 কেজি 4 কেজি আপেল থাকে।
জি
আচ্ছা, আপনি বললেন যে বেদানার রস, বেদানা তো অনেক দাম, তো এই যে বেদানার রস খাওয়ান, আর এটাকে তো অল্প রস দিলে কিছুই হবে না, তার জিহ্বায় কিছুই লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, বেদানার রস মানে ওই আপেলের সাথে ওই বেদানাটা খুলে দিয়ে দিই।
খুলে দিয়ে দেন।
হ্যাঁ, ওই ইসের ভিতর আপনার ওই যে খাবার খাওয়াই ওর সাথে।
আচ্ছা আচ্ছা, ওর সাথে।
হ্যাঁ,
আচ্ছা, বেদানা লাগে তার কয় কেজি?
বেদানা বেশি না, 1 থেকে 1.5 কেজি।
1 থেকে 1.5 কেজি।
হ্যাঁ
তাহলে প্রতি মাসে তো তার ভালো মানে ফলমূলই লাগতেছে প্রতি সপ্তাহে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এই গরু পালন করতে আপনার অনেক টাকা খরচ হওয়ার কথা।
জি জি,
আচ্ছা, এই যে আপেল খাওয়ান, তারপর বেদানা খাওয়ান, এটা কতদিন ধরে খাওয়াচ্ছেন? 3 বছরের মধ্যে?
এটা 2 বছর।
2 বছর ধরে। আচ্ছা দাদা, ফলমূল ছাড়া যে দানাদার দিচ্ছেন, দানাদার কত কেজি করে দিচ্ছেন?
দানাদার আপনার হচ্ছে গিয়ে আলাদা আলাদা করে বলি, যেমন সোয়াবিন 3 কেজি প্রথমবার, তারপরে ভুসি 5 কেজি, আর পালিশ 3 কেজি, আর কুড়ো হয়তো 2 কেজি, এই দিয়ে, আর ফিশ 2 কেজি, আর খাওয়াই চিটে গুড়, এরপরে আদা, তারপরে খুদির নাস্তা।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে দানাদার হচ্ছে 15 কেজি। এটা কি এক বেলায় না দুই বেলায়?
এ হচ্ছে প্রথম সকালে।
সকালে। তাহলে এক বেলায় তার 15 কেজি প্লাস লাগতেছে দানাদার খাবার।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে দুই বেলা মোটামুটি 30 কেজি প্লাস।
হ্যাঁ
আচ্ছা, তাহলে যে প্রতিদিন তার দানাদার খাবার, তারপর সপ্তাহে 2 দিন ফলমূল, সবকিছু মিলে এই রাজাবাবুর পিছনে আপনার প্রতি মাসে খরচ যাচ্ছে কেমন টাকা?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রতি মাসে 50,000 টাকা, 52,000, 55,000 এরকম।
50 থেকে 52 হাজার টাকা খরচ যাচ্ছে এই গরুর পিছনে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি মাসে।
আচ্ছা দাদা, 50,000 টাকাও যদি আমরা ধরি, এক বছরে এই গরুটার পিছনে আপনার খরচ যাচ্ছে 6 লাখ টাকা।
হুম, 6 লাখ টাকা।
2 বছর ধরে আপনি বলতেছেন এইভাবে পালন করতেছেন, 6 দোকানে 12 লাখ টাকা আসে।
হুম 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 হুম
12 লাখও ধরলাম না, আমরা ধরলাম যে 10 লাখ টাকা। আরও এক বছর আপনি পালন করছেন, সেখানে যদি আমরা আরও 2-3 লাখ টাকা অ্যাড করি, 12-13 লাখ টাকা অ্যাড।
হুম,
আপনার পরিশ্রম আছে, 12-13 লাখ টাকা খরচ করেছেন, গরুটা আপনি কিনেছেন, তো এই গরুর পিছনে তো আপনার 15 লাখ টাকার উপর অলরেডি খরচ হয়ে গেছে, যা দেখতেছি 15 লাখ টাকার পার হয়ে গেছে।
অবশ্যই। হুম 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 হুম, তা ঠিক, 15 পার হয়ে গেছে। যেমন আমরা তিনজন মানুষ এর পাশে আছি, আমার তিনজনের বেতন যদি ধরতে হয় তাহলে তো অনেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেতন টেতন বাদ, শুধু খাবার দাবারের যে হিসাব দিলেন সেই হিসাবেই আপনার 14-15 লাখ এবং কিনা সহ 14-15 লাখ টাকা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই অবশ্যই অবশ্যই। হুম
তো দাদা, আমরা তো দেখি যে বাংলাদেশে ফ্রিজিয়ান যে গরুগুলো, হ্যাঁ, এই গরুগুলো তো আসলে এরকম দামে এখনো বাংলাদেশে বিক্রি হয় নাই।
হুম,
তো আপনি যে এত টাকা খরচ করে পালন করেছেন, এই গরুটার দাম পাওয়ার ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি 25 লাখের আশাবাদী।
25 লাখ। আচ্ছা, তাহলে রাজাবাবুর দাম চাচ্ছেন 25 লাখ, যার মধ্যে আপনার খরচই হয়ে গেছে 15 লাখ, মানে কর্মচারীর খরচ বাদ দিয়ে, কর্মচারীর খরচ হলে আরও এখানে অ্যাড হবে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে কি মনে হয় এই যে গরুটা আপনি পালন করেছেন 3 বছর, এটার পেছনে 14-15 লাখ টাকা খরচ করছেন এবং আপনি যেই গরুটার দাম চাচ্ছেন 25 লাখ, ঠিক আছে?
এখন আমার যে ইয়েটা হয়েছে, তারপরে আমি তো এটুকু একটু লাভের আশায় তো করবো। এটা আমি কেন, সবাই করবে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লাভের আশা তো সবাই একটু করবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গরুটার ওজন সম্পর্কে কি কোনো আইডিয়া আছে দাদা?
ওজন সম্পর্কে আছে স্বাভাবিকভাবে এই 1300 1350 কেজি এরকম, অনেক বেশিও বলছে, কিন্তু আমি তার ভিতর যাব না।
কারা বলেছে যে 1300 কেজি, 1350 কেজি?
এই পাবলিক ধরেন, হ্যাঁ পাবলিক,
পাবলিক বলেছে। ও আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আসার পর আপনাকে অনেক বলছি যে আপনি গরুর ওজন কমায় বলেন, দাম কমায় বলেন, বলছিলাম।
হ্যাঁ হুম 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 হুম,
আপনি তো প্রথম 35 লাখ চাইতে নিছিলেন, বোঝানোর পরে এখন 10 লাখ কমাইছেন, অ্যাটলিস্ট 25 লাখ চাইছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক তাই, জি। হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা মানুষ বলে যে 1300 1350 কেজি। আচ্ছা, মানুষ বললো কে কি বললো এটা জানি না, বাট আপনার ধারণা কতটুকু হবে?
হ্যাঁ, আমার ধারণা 1350 কেজি আছে।
1350 কেজি আছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি রাজাবাবু গরুটাকে, গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর গরু, নিঃসন্দেহে খুবই বড় একটি গরু কিন্তু দাদা তৈরি করেছেন। এর সামনে পিছনে একদম সমান। জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, তবে আমার অভিজ্ঞতার আলোকে আমি এতটুকু বলবো যেটা স্কেলে মাপলেও কিন্তু 1150 1200 কেজি পাওয়া যাবে। নিঃসন্দেহে অনেক বড় একটি গরু দাদা তৈরি করেছেন। যদিও দাদা গরুটা পালন করতে গিয়ে একটু বেশি খরচ করে ফেলেছেন, ফলমূল বা অন্য অন্য যে মানে দানাদার খাবার সেগুলো বেশি দিয়ে। তো দাদা, আমরা তো গরু পালন করতে দেখি যে সাধারণত গরুর খাবার দাবার দিয়ে, আপনি এই যে ফলমূল খাওয়াইছেন, এই বুদ্ধিগুলো দিল আপনারা কে বলেন তো?
এটা এই বুদ্ধিগুলো এখানে যে এই ফল বিক্রয় করে, তো ফল বিক্রয় করে ওদের অনেক কিছু থেকে যায়। আর আমি এমনি আমার বাড়ির জন্য ফল টল কিনি তো, তাই প্রথম একদিন বলছে কি, দাদা তাহলে এই ফলগুলো আছে, আপনি একটু আমার কিনা দামে নিয়ে যান।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আমি ওই কিনা দামে নিছি। এখন নিয়ে তো বাড়িতে সব খেতে পারি না, এখন কি করব? তাহলে ভাবলাম কি, যাক গরুটা শখ করে পুষছি, ওকে একটু খাওয়াই, আমি খাচ্ছি ও একটু খাক, তা দেখি ও আমার সাথে ভালোই খায়, খাওয়ালাম।
আচ্ছা, <laughs> আচ্ছা, গরু তো খেতে পছন্দ করবেই, ভালো জিনিস।
হ্যাঁ, আর একটা জিনিস আপনি আমাকে বলেননি, গরুর কিন্তু দাঁত সবখান ঝেড়ে গেছে।
আচ্ছা
এই একটা জিনিস, এই এত আটখান দাঁত বা সব ঝাড়িয়ে যাওয়া গরু একটু কম দেখা যায়।
আচ্ছা আচ্ছা, মানে গরুটা সরাসরি এসে দেখলে আরো বড় দেখা যাবে, তাই তো?
হ্যাঁ, আর এই যে আট দাঁতের গরু অর্থাৎ সব ঝাড়া গরু, এর কিন্তু ওয়েট বেশি তুলনামূলক।
ওয়েট বেশি।
আপনি যেটা ভাববেন তার থেকে 200 কেজি বেশি হবে। এই কসাইরা বলে এই গরু 600 গ্রামে কেজি, আর ওই এক দাঁত দুই দাঁতের গরু 1 কেজি আর 600 গ্রাম। তবে এই নলেজটা আপনি কারো কাছে শুনছেন কিনা জানি না, তবে আমার ধারণা মানে পাবলিকে যা বলে এটা ঠিক।
আচ্ছা
এটা আট দাঁতের গরু কিন্তু।
আচ্ছা, তাহলে বলতে চাচ্ছেন যে এটার মাংসের যে ওজনটা সেটা অনেক ভারী হবে।
অবশ্যই অবশ্যই
দাদা, আপনি নিজে ফলমূল খান, সেই গরুকে ফলমূল খাওয়ান, তাহলে বুঝতে পারতেছি যে এটা আপনার অনেক ভালোবাসার গরু। এই ভালোবাসার গরুর সাথে আপনার সম্পর্ক কেমন?
অবশ্যই, অনেক গভীর।
অনেক গভীর।
এই গরুটা বেচলে আমার খান্তি হবে, 2-1 মাস কানবো। ওই গরুটা ওই যে বলছে আমার পাঁচুল করছে, ওই যে এখন দেন আমি ওখানে যাবো, দেখেন দাঁড়ায় থাকবে।
আচ্ছা আচ্ছা
এইটা দে, বিশ্বাসটা দে।
আচ্ছা, গরু বিক্রি করলে আপনার 2-1 মাস কানতে হবে।
জি,
দর্শক বুঝতে পারতেছেন উনি কত আদর যত্ন ভালোবাসা দিয়ে গরুটা লালন পালন করেছেন। এবং দেখেন
এই দেখেন গরুটা কিন্তু এখানে দাঁড়ায় আছে, দেখছেন
সুবিশাল গরু, মালিকের সাথে ওনার কি ভালোবাসা দেখেন, একটুও কিন্তু নড়াচড়া সে করতেছে না। এবং অনেকে কিন্তু ভয় পাবে যেরকম পায়ের কাছে গেলে সে যদি পা নাড়ায় তাহলে কিন্তু একদম উড়ে যাওয়ার কথা। লাথি টাথি দিবে না দাদা? না?
না?
আচ্ছা আচ্ছা, দাদা আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই। আপনার কাছে এসে আমার আরেকটা বিষয় ভালো লেগেছে, সেটা হচ্ছে আমি এই যে ইউটিউব করে আজকে 7-8 বছর, 7-8 বছরের মধ্যে কোনো আপনাদের যে সনাতন ধর্মাবলম্বী রয়েছে তাদের কাউকে কিন্তু পাই নাই যে ঈদের মধ্যে বড় গরু পালন করে বিক্রি করতে।
বলেন। হুম
বাট আপনাকে আমি প্রথম পেলাম বাংলাদেশে এই প্রথম যে ঈদের জন্য আপনি এরকম বড় গরু পালন করেছেন।
হুম মানে আমি শখ করে পুষতে পুষতে আমি একটা গরুর ফার্ম করছি, এখন সেইভাবে গরু শখ করে আর একটা বড় গরু শখ পোষা ছিল, এখন পুষতে পুষতে এটা তো বড় হয়ে গেছে, অর্থাৎ ভাইরাল হয়ে গেছে। তাই এখন গরুটা তো আমি রাখতে পারবো না, এ তো ছাড়তেই হবে, আজ ছাড়ি আর কাল ছাড়ি
ছাড়তেই হবে। আচ্ছা, এবং যারা নিবে তারা নিয়ে তো জবাই করবেই,
অবশ্যই। আর এর জন্ম হয়েছে ছুরির তলে যাওয়ার জন্য। এটাই কি, আমি না দিলে আরেকজন আমার কাছ থেকে নেবে, নিয়ে সে পুষে সেই তো করবে, তাই না?
এটাই বাস্তব। আচ্ছা আচ্ছা,
এই এখন ওই যাই হোক কষ্ট মেনে নিতে হবে, মেনে নিতে হবে।
মেনে নিতে হবে, ঠিক আছে। তো
আর আমি তো অনেক ধনী ব্যক্তি না, আমি তো একটু গরিব মানুষ, ওই টাকা পয়সারও তো প্রয়োজন আছে।
হ্যাঁ, এবং অনেক টাকা খরচ করে ফেলেছেন এই গরুর পিছনে।
হ্যাঁ হ্যাঁ হয়,
আচ্ছা আচ্ছা, তো দাদা কেউ যদি কুরবানির জন্য আপনার কাছ থেকে ওটা সংগ্রহ করে, হ্যাঁ, আপনার কাছ থেকে কি কি সুবিধা সে পাবে?
যে ক্রয় করবে সে যদি আমার এখান থেকে ক্রয় করে, আমি তাকে গরুটা তার বাসা অবধি হয়তো পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করব
আচ্ছা, ঈদ পর্যন্ত লালন পালন করে দেবেন এবং বাসা পর্যন্ত ফ্রি ডেলিভারি দিয়ে দিবেন।
অবশ্যই।
সুবিশাল গরু। আচ্ছা আচ্ছা, তো দাদা কেউ যদি আপনার কাছে গরুটা সংগ্রহ করতে চায়, সে কিভাবে সংগ্রহ করবে গরুটা?
ওটা আমার সাথে সরাসরি কথা বলবে, কথা বলে তারপরে ক্রয় বিক্রয় করবে। আর যদি ইসে করতে চায়, এই দেখেন গরুটা আমাকে দেখা দিচ্ছে যে আমার এখানে চুলকাচ্ছে, দেখছেন পাছাটা ঘুরাই দিছে, আপনি দেখতে পাচ্ছেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন গরুটা কিন্তু দাঁড়ায় গেছে।
আচ্ছা, সে আপনাকে পাশা দিয়েছে যে আপনি আদর করার জন্য তাকে চুলকাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু চুলকাচ্ছে, ও চুলকাচ্ছে।
আচ্ছা, এভাবে চুলকায় দেন।
এই দেখেন ন্যাসটা কি সুন্দর সরাই দিছে, দেখছেন?
হুম হুম হুম।
এটাই এটাই ওর সাথে আমার সম্পর্ক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসার পরে দেখতেছি গরুর সাথে আপনি কথা বলতেছেন, বা আমি যাওয়ার পরে বলতেছেন যে ভয় না পাওয়ার জন্য। গরু মনে হয় আপনার কথাও শোনে নাকি?
হুম, শোনাই।
কথা শোনে? কথা বলেন ওর সাথে?
হুম,
কি বলেন ওর সাথে শুনি একটু, দর্শকদেরকে দেখান তো।
বাবা আয় এদিকে আয়, আয় এদিকে আয়।
ও মাই গড, দর্শক অবিশ্বাস্য, অবিশ্বাস্য। আসলে কি বলবো, এই ভালোবাসার দর্শক আমি কোনো ব্যাখ্যা দিতে পারবো না। আমি নিজেই আসলে এখন আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি ওনার কান্না দেখে এবং গরুর প্রতি ভালোবাসা দেখে। এই কষ্টের এবং ভালোবাসার আসলে কোনো মূল্য হবে না। তো আপনারা যারা হৃদয়বান ক্রেতা রয়েছেন, বড় গরু ক্রয় করেন, ওনার এই ভালোবাসার গরুটা এসে দেখতে পারেন এবং নিতে পারেন। মূল্য কোনো, উনি যদিও দাম চেয়েছেন, আপনারা কিন্তু এখানে আলোচনা করে গরুটা নিতে পারবেন। তো একটা কথাই বলবো, আপনারা এসে দেখুন। ঠিক আছে দাদা, আপনার সাথে কথা বলে খুবই ভালো।
আর এই অনলাইনে কথা বলে কিন্তু ই হবে না, অনলাইনে বললে ওটা কেমন কেমন হয়ে যায়।
ঠিক আছে, যারা আসবে দেখবে, আপনার সাথে তো একটু মোবাইলে কথা বলতে হবে না, কথা বলবে, তারা আসবে দেখে তারা দরদাম করে নিয়ে যাবে।
হ্যাঁ মোবাইল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে দাদা, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, অনেক আপনাদের অশেষ ধন্যবাদ, আপনারা আসছেন অত দূর থেকে, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ আমার বাড়ি ভাড়ার পক্ষ থেকে, আমার মিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে।
ঠিক আছে, ঠিক আছে।